ভাই, করছিলাম কি যে এখানে হামিদের বাড়ি কোনে? হামিদ?
সামনে।
ওই সামনে?
হ্যাঁ, সামনে বাড়ি।
ও, আচ্ছা। ভাই।
হ্যাঁ।
এরে ওই হামিদের বাড়ি কোনটা?
ওই তো সামনে, ওই দোতলা বাড়ি।
ওই তো ভাই। হামিদ ভাই আছেন? হামিদ ভাই? হামিদ ভাই।
কিডা?
একটু আসেন তো।
ও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালোই আছি। তা কি,
ওই যে আপনার নাম কি হামিদ?
কাকে যাচ্ছিলেন? হ্যাঁ, আমার নামই হামিদ।
ও, ওই আমি হলো ওই বুড়িমারি স্টেশন থেকে আসছি।
বুড়িমারি স্টেশন, সে তো অনেক দূর।
হ্যাঁ।
তাই এত দূর থেকে আমার কাছে কি মনে করে?
এই দেখেন তো, এই ব্যাগটা চেনেন কিনা?
হ্যাঁ, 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 এই ব্যাগ তো আমারই। আমি তো স্টেশনে গেছিলাম, ওই স্টেশনে তো আমার ব্যাগটা হারাই গেছিল।
ওই স্টেশনের থেকে আমি ব্যাগটা পাইছি।
আপনি ব্যাগটা পাইছেন, আবার সেটা আমার কাছে আইছেন দিতে।
এই দেখেন তো, এই টাকা আর ভোটার আইডি কার্ডটা আপনার নাকি?
হ্যাঁ, এই টাকা তো আমারই, আর আইডি কার্ডও আমার। যাক, মনটা ভরে গেল। আল্লাহ, এই দুনিয়ায় এত ভালো মানুষ এখনো আছে। এই ভালো মানুষের জন্যই দুনিয়াটা টিকে আছে মনে হয়। আপনাকে দেখে অনেক ভালো লাগলো ভাই, আপনি কত সুন্দর একটা সৎ মানুষ। এই আমার টাকা দেওয়ার জন্য সেই এত দূর থেকে আমার কাছে চলে আসছেন।
দেখে আমার মনটা ভরে গেল ভাই। আপনার কোনো কথাই আমি শুনবো না, আপনি আসেন তো।
না ভাই, আমি চলে যাবো।
আরে আসেন তো আপনি। এই অত দূর থেকে আইছেন, না খায় যাবেন না, এটা বিষয়।
স্টেশন ফেল করবো না, আমি চলে যাবো।
আরে স্টেশন আপনি একটু একটু নাস্তা পানি।
না না, আমি চলে যাবো।
চলে যাবেন তাহলে?
করবো না, হ্যাঁ।
তাহলে ঠিক আছে, দেখে শুনে যায়েন। আর ঠিক আছে
ভাই।
কি ভাই, কোনো সমস্যা? হ্যাঁ, সমস্যা হলে বলেন, কোনো সমস্যা?
করছিলাম কি,
হ্যাঁ, আহা, কাঁদতেছেন কেন? কাঁদতেছেন কেন? কি বলেন, বলেন, আমাকে বলেন, খুলে বলেন, সমস্যা নাই, খুলে বলেন, সমস্যা নেই।
আসার সময় বাড়ির কোনো খাবার টাবার বাজার টাজার কিছুই দেখিনি, মানে কিছুই ছিল না, আমি চলে আইছি আপনার কাছে। বাড়ির চাল ডাল তেল মেল কিছুই নেই।
ও, এটা কোনো সমস্যা, এটা কোনো বিষয় হলো কোন তো? আচ্ছা, কি কত লাগবে?
5,000 টাকা দিলে হবে।
5,000 টাকা দিলে হবে না? টাকা আপনি এত কষ্ট করে আইসেন, কিন্তু টাকা উপকার করলেন আপনি। এই নেন ভাই, টাকা নেন। হ্যাঁ, দেখে দেখে শুনে যান।
আচ্ছা
ঠিক আছে, ওকে
ভাই।
আবার কি
করছিলাম কি, ওই বাড়ির দিন আসতে যাতে মানে আসলাম, আসার পর হোটেলে ছিলাম, তারপর আপনার বাড়ি খুঁজতে মুছতে কয়টা টাকা খরচ হয়ে গেছে, যদি দিতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ, কি? কয় টাকা খরচ হয়েছে?
ওই বাড়ির দিন আসা যাওয়া, হোটেলে থাকা খাওয়া দিয়ে আর আপনার বাড়ি খুঁজতে খুঁজতে 3,000 টাকা খরচ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এক, দুই, তিন, হ্যালো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, হ্যাঁ? ওকে, ভালোভাবে যান।
হ্যাঁ ভাই।
আবার কি
করছিলাম কি, এখনো যে বাড়ির যে যাবো, যাতায়াত টাতায়াত সহ, আবার যদি ট্রেন ফেল করে তাহলে হোটেলে থাকা লাগবে না, এই মিলে কিছু টাকা তো খরচ হবে না। এখন যে যাবো টাবো বাড়ি।
কয় টাকা খরচ হবে নি?
2,000 টাকা।
2,000 টাকা নেন।
হ্যাঁ।
ঠিক আছে।
আর কিছু খরচ লাগবে না?
হ্যাঁ?
আর কিছু খরচ লাগবে না আপনার?
না, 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 না।
হ্যাঁ?
খরচ লাগবে। হ্যাঁ, লাগবে, লাগবে।
কি খরচ? কোন, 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 কোন?
ওই যে ঈশ্বরদী স্টেশনে যাব।
হ্যাঁ।
এই আপনার সিএনজি যাতে আসতে 200 টাকা লাগবে না।
200 টাকা লাগবে?
হ্যাঁ।
এলেন, ব্যাগ নেন। ব্যাগ নিয়ে সোজা চলে যান। ব্যাগ বেচে 200 টাকা হইলে চলে যাবেন।
না, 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 আমি হারাম খাইনি। আপনার ব্যাগ আমি নেবো কে?
ওরে হারাম খাইনে, হারাম খাইনে, সাধু বাবা আইছে।
আপনার ব্যাগ দিতেই তো আইছি আমি অত দূর তেন।
অত দূর তেন ঠিকই তো, আমার ব্যাগে কয় টাকা ছিল সেই হিসাব করেই তো আপনি টাকা লিবে আইছেন।
তওবা, তওবা, এটা করছেন কি? আমি উপকার করতে আইছি।
উপকার করবে আইছেন? উপকার না, এটা কি উপকার? এটা কি উপকার করতে হয়?
না, আমি হারাম খাইনি।
আমি অত দূর তেন আইছি, হোটেল ভাড়া আছে এত, আমার ভ্যান ভাড়া এত, রিক্সা ভাড়া এত, খাইছি এত।
আপনি ব্যাগ নেন, আমি হারাম খাইনি।
না, এই ব্যাগ বেচে 200 টাকা হবে না, নিয়ে চলে যান।
না ভাই।
আমার এত উপকার করার দরকার নাই।
আমি হারাম খাওয়ার লোক না।
হারাম খায় না, হারাম খায় না, হারাম খায় না করছে। খালি আছে, আছে। এ, ব্যাগ নিয়ে যা।
না, আমি হারাম খাইনি ভাই।
হারাম খানাতে এই উপকার করে আইছো নাকি?
না, আমি হারাম খাইনি। আমি হারাম খাইনি ভাই।
হারাম খায় না, হারাম খায় না করছে, হারাম খায় না। কোন সব সিটার বাটপার আইছে।
করছে যে আমি হারাম খাইনি।
হারাম খায় না, হারাম খায় না। এইরকম মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি নাই। উপকার করবে আছে। আবার এদিক থেকে সোজা চলে যা।